Hundreds of people took to the streets in the besieged territory, chanting anti-Hamas slogans in a rare public show of dissent.
যুদ্ধ থামাতে হামাসের বিরুদ্ধে গাজাবাসীর নজিরবিহীন বিক্ষোভ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের অবসান হোক, আলোচনার মাধ্যমে সমাধান সূত্র খোঁজা হোক, এই দাবিতে বুধবার গাজার রাস্তায় নেমে প্রতিবাদে যোগ দিলেন শত শত মানুষ। তাদের অভিযোগ, হামাস যুদ্ধ থামাতে যথেষ্ট তৎপর নয়। গাজার উত্তরে বেইলাহিয়াতে মঙ্গলবার প্রথম এমন বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়। বুধবারও দেখা গেল মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। এপি সংবাদ সংস্থার রিপোর্টে বলা হয়েছে, মঙ্গলবারের বিক্ষোভ কর্মসূচিতে প্রায় তিন হাজার মানুষ যোগ দিয়েছিলেন। বুধবারও মানুষের সংখ্যা কম ছিল না। হামাসের পতন চেয়ে স্লোগান দিয়েছেন তারা। অভিযোগ, সংঘর্ষ বন্ধ করার বিষয়ে হামাস যথেষ্ট সক্রিয় নয়। বুধবার উত্তর গাজার অন্যান্য অঞ্চলেও বিক্ষিপ্তভাবে বিক্ষোভ সংঘটিত হয়েছে। সেখানে কোনো কোনো পোস্টারে লেখা ছিল, হামাস আমাদের প্রতিনিধি নয়। উল্লেখ্য, চলতি লড়াইয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তর গাজা। কার্যত গোটা এলাকা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। ইসরায়েল সেখানে নতুন করে আক্রমণ শুরু করেছে। বিশেষজ্ঞদের বক্তব্য, গাজায় হামাসের বিরুদ্ধে এমন বিক্ষোভ অত্যন্ত বিরল। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে ক্ষোভ জানালেন গাজার বাসিন্দারা। হামাস বেরিয়ে যাও, সন্ত্রাসী গোষ্ঠী হামাস স্লোগানের ব্যানারে রাস্তায় নামেন ফিলিস্তিনিরা। এছাড়া আমরা না খেয়ে মরতে চাই না স্লোগানে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছিল শিশুরাও। এ সময় যুদ্ধ বন্ধে গাজার ক্ষমতা থেকে হামাসকে সরে যাওয়ার দাবি জানান তারা। জাবালিয়ার শরণার্থী শিবিরের সামনেও মিছিল করে উপত্যকার বাসিন্দারা। গাজাবাসী বলছেন, হামাসকে বলতে চাই আমরা ক্লান্ত, আর যুদ্ধ চাই না। এ যুদ্ধে আমরা পঙ্গু হয়ে গেছি। মানুষের থাকার জায়গা নেই, পরিবারের জন্য খাবার নেই। এ সময় যুদ্ধ বন্ধের আহ্বানও জানান তারা। অপরদিকে বিশ্লেষকরা বলছেন, প্রায় সতেরো মাসেও গাজায় বেসামরিকদের উপর ইসরায়েলি হামলা বন্ধ ও আইডিএফের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি না হওয়ায় সাধারণ নাগরিকদের কাছে আস্থা হারাতে বসেছে হামাস। হামাসকে নিয়ে বিশ্লেষকরা আরও বলেন, তাদের জন্য খুবই স্পর্শকাতর সময় এটি। চারিদিক থেকে চাপ আসছে, তার উপর নিজ দেশের নাগরিকদের বিক্ষোভ কর্মসূচি। ফিলিস্তিনিদের ক্ষোভ এখন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। তবে হামাস নিজেদের স্বার্থের আগে জনগণের দিকটা চিন্তা করবে কিনা এটা সময় বলে দিবে।